হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। এখন আমরা হিংসার বিষয়টা অন্তরের ভেতরে রাখিয়া দেই। যদি হিংসার বিষয়টা, যদি হিংসা যদি আমরা মনের ভিতরে যদি না রাখতাম, আজকে হিংসা রেখে দিছি দেখে, হিংসা আমাদের ভিতরে দেখে ভাইয়ে ভাইয়ে একটা বাড়িতে থাকা হয় না। কথা বলেন না কেন? এক কলের পানি একজনে খায় না। আমরা হিংসার বিষয়টা ভিতরে রেখে দিছি দেখি, আমরা কাজিয়া ফাসাদ হওয়ার সাথে সাথে আমরা একে অপরের রাস্তা বন্ধ করে দেই। কথা বলেন না কেন? যে এই পাশ থেকে কাল তোর যাওয়া নিষেধ, এরকম গায়ের জোর দেখাই না না দেখাই? এরকম মুসলমান আছে না নাই? এরকম মুসলমান আছে না নাই? আমি বলি যে হজ করে যদি টাইটেল হয় আলো হাজ, তাহলে ইতিমের হক যারা মারি খায়, যারা ইতিমের হক মারি খায়, বিধবা মহিলার টাকা মেরে খায়, যারা পর সম্পত্তি লুট করে খায়, যারা ইতিমের উপর জুলুম খাটায়, যদি হজ করে যদি তাদের আলো হজ যদি সার্টিফিকেট হয়, যারা হালাল খায় না হারাম খায়, এদের নামের লাস্টেও দেওয়ার লাগে সমাজ থেকে হারাম চাঁদা। পাহাড় পরিমাণ যদি গুনাহ করে ফেলো রে বান্দা, শোনো শোনো, মানুষ জানে এই পৃথিবীর সমান আর কিছু নাই। একটা আদম সন্তান পুরা পৃথিবী ঘুরে শেষ করতে পারবে না। একটা আসমানের কোন কানি আছে কেউ বলতে পারবে? একটা জমিনের কোন শেষ জায়গা আছে কেউ বলতে পারবে? আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি জানো না, জানো না, পৃথিবীতে তোমাকে যখন আমি সৃষ্টি করার পর তুমি কোথা থেকে আসছো জানো? তুমি আসছো তোমার বাবার এক ফোঁটা নাপাক পানি থেকে। তোমার কোনো অস্তিত্ব ছিল না। আমি বান্দা, আমি তোমারে বান্দা বলে সৃষ্টি করলাম, তোমার মায়ের উদরে আমি তোমাকে দিয়া দিলাম, তোমার আমি হাত দিলাম, পা দিলাম, চক্ষু দিলাম। আস্তে আস্তে বড় হওয়ার কায়দাগুলো সব আমার কাছে আছেন। ও বান্দা, তুমি যখন বড় হয়ে গেলাম, বড় হওয়ার পর তোমার বাবা আদি পিতা ভুল করছিল। মানুষ মাত্রই ভুল, আদম সন্তান মাত্রই ভুল। বান্দা তুমি নিরাশ হও না, নিরাশ হও না। ও বান্দা, তুমি যখন পাপ করতে করতে পাহাড় পর্বত গুনাহ করে ফেলবারে বান্দা, যখন তুমি ওই পাপের জন্য অনুতপ্ত হবা, আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই শব্দের অর্থটা আল্লাহ তাআলা কোরআন শরীফে নিজেই বলেন, বান্দা ও মাছপাড়া তুরববাজারের মুসলমান, ও দাউদপুরের মুসলমান, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছেন, যদি একবার যদি অনুতপ্ত হন যে আল্লাহ সব জিনিসের শুরু আছে শেষ আছে, কালকে আমি কি দিয়ে খানা খাবো এইটার আমার কোনো ভবিষ্যৎ নাই, কিন্তু কালকে আমি মারা যাইতে পারবো, এইটা আমার ভবিষ্যতে লেখা আছে। আল্লাহ আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেললাম, আল্লাহ আমি তো জীবনে অনেক গুনাহ করে ফেললাম। আমার মালিক আমার আল্লাহ কত বড় দয়াময়, আমার আল্লাহ কত বড় মায়াময়। ও পর্দার মা, মাইকের আওয়াজ যদি কানের ভিতরে যায়, দিলের কানটা লাগায় শোনেন 5টা মিনিট। এই মাইকের আওয়াজ যত দূর যায়, দিনের কানটা লাগায় যদি শুনতে পারেন, আর যদি চিন্তা করেন যে আমি অতীতে যত গুনাহ করছি, এই মাহফিলের আলোচনায়, এই মাহফিলের উসিলায় আজকে আমি তওবা করলাম, আল্লাহ বারংবার বলে বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলছে রে বান্দা, একবার যদি তুমি পাপের কথা চিন্তা করে, একবার যদি মাথার মাসির মাথা সমান যদি তোমার চোখ দিয়ে পানি আসে, এ বান্দা একবার যদি তুমি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে যদি আমি আল্লাহরে একবার আল্লাহ বলে ডাক দাও, একবার যদি মালিক বলে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তোমার অতীতের সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বললেন না? এখন দেখেন যে আমার আল্লাহ কত বড় দয়াময়, আমার আল্লাহ কত বড় মায়াময়। আমার আল্লাহ তাআলা দুনিয়াবিতে 100 ভাগ দয়ার মধ্যে 99টুকু ভাগ দয়া আমার আল্লাহর কাছে রেখে দিছে। কার কাছে রেখে দিছে? কার কাছে? এক ভাগ দয়া মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের কাছে দিয়া দিছে। এখন আসুন যে মার ভালোবাসাটা কেমন জানো নি, বাবার ভালোবাসাটা কেমন জানো? ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, ও পর্দার মা বোনেরা, দেখেন আমার আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে, আমাদের মা বাবা আমাদেরকে কত ভালোবাসে, জানেননি? জানেননি? আল্লাহ তাআলা বলে, বান্দা জানো জানো, যদি আমাকে পরীক্ষা করতে চাও, আমার উপর যদি ঈমান রাখো, আমার উপর যদি ইয়াকিন রাখো, বিশ্বাস রাখো, দুনিয়া কারো পিছে ছুটতে হবে না। বান্দা যদি তুমি আমারও যখন হয়ে যাবা, পুরা পৃথিবীটা আমি আল্লাহ তাআলা তোমার করে দিব।
সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলতেছে যে যখন তুমি বান্দা আমার নিয়ামত পাও, এই নিয়ামতের শুকরিয়া যখন আদায় করো, এই নিয়ামতটা আমি আল্লাহ তাআলা আরো বাড়াইয়া দিই। সুবহানাল্লাহ বলবেন না? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন তুমি আমার নিয়ামত ভক্ষণ করার পরেও আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো না, তখন তোমার কাছ থেকে আমি ওই নিয়ামতটা ছিনাইয়া নিই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলতেছে নিয়ামত তো ছিনাইয়া নেবই নেব। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমার জন্য আছে কঠিন আযাবের ব্যবস্থা। এখন আসেন মূল ঘটনাটা হচ্ছে আমাদের অভিভাবককে কে? আমাদের অভিভাবককে জোরে বলেন, আমাদের অভিভাবককে। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়াতে তোমাকে পাঠাইছি কিছুক্ষণের জন্য, বান্দা 99টুকু ভাগ দয়া আমার কাছে রেখে দিছি, এক ভাগ তোমার মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীর কাছে দিয়ে দিছি। জাননি জাননি, পরীক্ষা করো, পরীক্ষা করো। কি পরীক্ষা করবা জানো? তোমার বাবা তোমারে কেমন ভালোবাসে জাননি? ফজরের নামাজের পর নাঙ্গলটা বা কাদা বা পাশুন নিয়া জমিতে যায়, সারাদিন মাঠে ঘাটে কাজ বাজ করে জোহরের সময় যখন সূর্যটা মাথার উপর আসিয়া যায়, বাবার চেহারার দিকে তাকায় দেখবেন বাবার চেহারাটা কালো হয়ে গেছে। তাকায় দেখবেন বাবার মাথা থেকে ঘামগুলো টপ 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 করে পায়ের নিচে পড়তেছে। বাবার ঘামটা কি জানো নি? বাবার ঘামটা হচ্ছে রক্ত। আজকে এখানে অনেকের মা নাই, অনেকের বাবা নাই, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের মা হারাইতি, যারা বাবা হারাইতি, তারাই বোঝে মা হারা বাবা হারা ব্যথাটা কত। জাননি জাননি, তোমার বাবা সারাদিন মাঠে ঘাটে কাজ করার পর তোমার বাবা যখন বাড়িতে, তোমার বাড়িতে যখন ফেরে, তোমার বাবার একটা ফল খাইতে মন চায়, তোমার বাবা ফলটা খায় না কেন? যে আমার ঘরে একটা সন্তান আছে। এইটা হচ্ছে তোমার বাবার ভালোবাসা। তোমার বাবা কোনোদিন তোমার রাগ হয় না, তোমার বাবা তোমারে কোনোদিন গালি দেয় না। তোমার মার ভালোবাসাটা কি জানো নি? জানো, ও পর্দার মা, ও যুবক ভাই, ও মুরব্বী বাবারা, মার ভালোবাসাটা জানুনি কেমন? তুমি যখন ছোট্টবেলা, যখন তোমার কোনো অসুখ হয়, কোনো জ্বর বা হয়, তোমার মা তোমার মাথার পাশে যে গুনগুন গুনগুন করে কান্না করে, আর তোমার মা ডাক দিয়ে বলে, ও আমার মালিক, ও আমার আল্লাহ, আমার সন্তানের অসুখ ভালো করে দাও, পারলে আমি মারে অসুস্থ করে দাও, আমার সন্তানটারে ভালো করে দাও। এই কথাটা কে বলে? এই কথাটা কে বলে? যাদের আজকে মা নাই, আমার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ তওবা করলে আল্লাহ মাফ করে দেন। আর মা বাবা কেমন ভালোবাসে, আমার আল্লাহ কেমন ভালোবাসে। আলোচনার বিষয়টা হচ্ছে এইটা, তোমার মা, তুমি যখন অসুস্থ হয়ে যাও, তোমার মা পাশে নালায়া নালায়া কান্দে, তোমার মা বলে, আল্লাহ আমার সন্তানটারে সুস্থ করে দিয়া আমারে অসুস্থ করে দাও। এইটা হচ্ছে তোমার মার ভালোবাসা। তোমার মার ভালোবাসা জানুনি আর কত? ছোট্টবেলায় যখন তুমি তোমার মা খাইতে বসতো, যখন তুমি মার কাপড়ে প্রস্রাব পায়খানা করে দিতা, তোমার দাদি নানি ফুপুরা ঘিন্নায় নাকে কাপড় দিত। খোদার কসম, তোমার আমার মা কোনোদিন ঘিন্নায় নাকে কাপড় দেয় নাই। তোমার আমার মা এই যে যখন কাপড় নষ্ট করে ফেলছি, ময়লাগুলো ফলাইয়া দিয়া সুন্দরভাবে ধৌত করিয়া তোমার মা সুন্দরভাবে বুকে জড়াইয়া বলে, মানি ও বাচ্চা, সবাই ঘৃণা করতে পারে, আমি মা তোমারে ঘৃণা করি না। এখন আসুন যুবক ভাই, ও মুরব্বী বাবারা, বয়স তো কম হইল না, আজকে কার পিছু ছুটতেছি? আজকে যারা যুবক মানুষ আছে, বাবা মা বেঁচে আছে, বাবা মার কদর বুঝতেছো না। অনেকে মা বাবারে গালি দাও, অনেকের বাবারে ঘর থেকে বের করে দাও। আজকে মারে গালি দাও, মারে গালি দিও না। তুমি জানো নি, তোমার মা এমন একটা নিয়ামত, তোমার মা এমন একটা সম্মানিত ব্যক্তি। এইরকম 10টা পৃথিবীর সমান আল্লাহর একটা জান্নাত, আর এইরকম জান্নাত 8টা জান্নাত অটোমেটিক আল্লাহ তাআলা তোমার মায়ের পায়ের নিচে দিয়া দিছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আসেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার মার ভালোবাসা বুঝলাম, তোমার বাবার ভালোবাসা বুঝলাম, জানো নি এখন আমার ভালোবাসাটা কি? যখন সন্তান যখন ছোটবেলায় দুষ্টামি করে, বাবা একবার নিষেধ করে, মা একবার নিষেধ করে, কোনো দুষ্টামো করো না। দুইবার যখন সন্তান দুষ্টামো করে, বাবা বাধ্য হয়ে রাগ হয়, হয় না না হয়? তিনবার দুষ্টামো করার পর, অপরাধ করার পর বাবা সন্তানের উপর হাত তোলে না না তোলে? তোলে না না তোলে? চতুর্থবার যখন সন্তান অপরাধ করে ফেলে, বাধ্য হইয়া বাবা সন্তানরে বাড়ি থেকে বের করে দেন। এমন নজির নেই? আছে না নাই? পঞ্চমবার আবার মাফ করে দেওয়ার পর 6 নম্বর বেলায় যখন সন্তান কোনো দুর্ঘটনা করে ফেলে, যখন যেইটা অপকর্ম করে ফেলে মানি নেওয়ার মতো নয়, তখন বাবা কি করে? সন্তানকে ত্যায্য পুত্র করে দেয়। এরকম বাংলাদেশে হয় না না হয়? বাংলাদেশে এরকম হয় না না হয়? এদিক খেয়াল করেন, বাংলাদেশে এরকম হয় না না হয়? তাহলে যদি একটা ভুল করার কারণে মা মা বলে ডাকতে দেয় না, দুইটা ভুল করার কারণে বাবা আমাদের গায়ের উপর হাত তোলে, তিনটা ভুল করার কারণে বাবা বাড়ি থেকে বের করে দেয়, চারটা ভুল করার পরে বাবা আমাদেরকে ত্যায্য পুত্র করে দেয়। তাহলে মুরব্বী বাবারা গো, এখানে অনেকের বয়স 50, অনেকেরই বয়স 40, অনেকেরই বয়স 20। সময় শর্টকাটের জন্য সুন্দরভাবে বোঝাচ্ছি, কথাটা ভিতরে নেন, ইমান নিয়ে, ইমানের হালতে যদি শোনেন, তাহলে একটা ভুল করার কারণে বাবা বাড়িতে জায়গা দেয় না, দুইটা ভুল করার কারণে মা ডাকতে নিষেধ করে দেয়, পাঁচটা ভুল করার পর মা বাবা বাড়ি থেকে বের করে দেয়, ত্যায্য পুত্র করে দেয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, বয়স তো তোমার কম হইল না, তোমার মা তোমার হাত দেয় নাই, তোমার বাবা তোমার হাত দেয় নাই, তোমার বাবা তোমার মাথা দেয় নাই, তোমার বাবা তোমার এই হিউম্যান বডিটা দেয় নাই। বান্দা, আমি তোমার হাত দিলাম, আমি তোমার পা দিলাম, আমি তোমার সুন্দর একটা জবান দিলাম। এ বান্দা, জানো দুনিয়া যদি পড়ে থাকো, তোমার কেউ আপন হয় না, আপন হয় না। তোমার নাকে যদি ময়লা লাগে, তোমার ভাইটা তোমার কাছে আসে না। তোমার গায়ে যদি পচন ধরে যায়, তোমার পাশে কেউ আসে না, অনেকের নাকে কাপড় দেয়। এ বান্দা শুনো শুনো, একটা দুইটা পাঁচটা ভুল করে ফেললা, তোমার বাবা যদি তোমার ত্যায্য পুত্র করে দেয়, নাম ধরে ডাকতে দেয় না। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, অনেকেরই বয়স 20, অনেকের বয়স 40, অনেকের বয়স 50, অনেকের বয়স 60। এখন বলেন তো, এখনো অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এখনো অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এখনো আমরা রোজা রাখি না, এখনো আমরা হজ করি না, এখনো আমরা যাকাত দেই না। আমার আল্লাহ তাআলা এখন পর্যন্ত কোনো রিজিক বন্ধ করে দেয় নাই।
ঠিক না? ঠিক তো? আমার আল্লাহ তাআলা এখন পর্যন্ত রিজিক বন্ধ করে দেয়। আমার আল্লাহ তাআলা বলে যে মুমিন যে ডিগির মাছ খাবে, বেঈমানও সেই ডিগির মাছ খায়। যে নদীর পানি বেঈমানও পানি সচরাচর নেয়, মুমিনও ওই নদীর পানি সচরাচর নেয়। আল্লাহ তাআলা বলে বান্দা, এখন আসেন নবী বলেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াহদি, হাদিস নাম্বার 11। নবীজি ডাক দেয়া বলে, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। নবীজি কি বলল? যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান, বুঝলেন আমার কথাটা? খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান কি করে? নিরাপদ থাকে। নবীজি বলল আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াহদি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। তাহলে আপনি আমি এখন নিজেকে চিন্তা করি, আমরা কি খাঁটি মুসলমান হইতে পারছি? এ বাবা শুনিয়া নেন, আল্লাহ নবী বললেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। ও উম্মত উম্মতি শুনিয়া নাও, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আপনি কেমনে মুসলমান দাবি করেন? আপনি তো গায়ের জোরে একজন গায়ে থাপ্পড় মারছেন, গায়ের জোর দেখায় না, না দেখায়? জোর যার মুলুক তার, কথা কন না কেন? খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আপনি কেমনে মুসলমান দাবি করেন? আপনার জবান দিয়ে একজন কষ্ট পাইছে, আপনার জবান দিয়ে আপনি একজনের পয়সা কথা দিচ্ছেন, গালি দিয়ে ফেলেছেন, কথা কোন ঠিক কিনা? আপনি কেমনে মুসলমান দাবি করেন? আপনার হাত দ্বারাই তো বাঁকা আলগুলা কাটি কাটি সোজা বানাইতেছে। কথা কন না, ঠিক না? ঠিক না বা ঠিক? আল্লাহর রাসূল বললেন, জানুনি জানুনি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম আমি আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে। সুবহানাল্লাহ বলবেন না? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের এই হিসাব হইবে। আর একটা ছোট্ট একটা আপনাদেরকে উদাহরণ দিয়ে বলতেছি, আজকে কি বার?
কি বার? সামনের বৃহস্পতিবারে রাত্রেবেলা কি দিয়ে খাইছেন বলতে পারবেন সবাই? মানে গত বৃহস্পতিবারে কি দিয়ে খাইছেন বলতে পারবেন? কথা বলার লাগবে। মানে গত বৃহস্পতিবারে কি দিয়ে খাইছেন বলতে পারবেন? কেন বলতে পারবেন না? এটা আমরা ব্রেন থেকে করছি। তাহলে মুসলমান শোনেন, গত বৃহস্পতিবারে কি দিয়ে খানা খাইছেন এইটা মনে নাই, কিন্তু গত বৃহস্পতিবারে না, গত 1 বছর 2 বছর 5 বছর আগে ওই সাদুল্লাপুরের মোড়ে আপনারে একজন অপমানিত করছে, বড় কথা বলছে, এইটা মনে আছে না নাই? আছে তো? সবার আছে? কেন আছে? হিংসার বিষয়। হিংসার বিষয়টা আমরা অন্তরে রাখিয়া দিই, আর খানা দানা চলাফেরাটা আমরা এটা ব্রেন থেকে করি। তাহলে চিন্তা করেন, গত সপ্তাহে আপনি কি দিয়ে খাবার খাইছেন আপনার মনে নাই, কিন্তু 5 বছর 10 বছর আগে আপনার যে কষ্ট দিছে, যে গালি দিছে, আপনার ভাতিজা আপনার আঘাত করছে, এইটা কথা মনে রাখিয়া দিছেন। আল্লাহর নবী বলে, ইয়াকুমুল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াতিকুম হাসানাতি। হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়। যেমন আগুন শুকনা কাঠকে। এখন আমরা হিংসার বিষয়টা অন্তরের ভেতরে রাখিয়া দেই। যদি হিংসার বিষয়টা, যদি হিংসা যদি আমরা মনের ভিতরে যদি না রাখতাম, আজকে হিংসা রেখে দিছি দেখে, হিংসা আমাদের ভিতরে দেখে ভাইয়ে ভাইয়ে একটা বাড়িতে থাকা হয় না। কথা বলেন না কেন? এক কলের পানি একজনে খায় না। আমরা হিংসার বিষয়টা ভিতরে রেখে দিছি দেখি, আমরা কাজিয়া ফাসাদ হওয়ার সাথে সাথে আমরা একে অপরের রাস্তা বন্ধ করে দেই। কথা বলেন না কেন? যে এই পাশ থেকে কাল তোর যাওয়া নিষেধ, এরকম গায়ের জোর দেখাই না না দেখাই? এরকম মুসলমান আছে না নাই? এরকম মুসলমান আছে না নাই? আমি বলি যে হজ করে যদি টাইটেল হয় আলো হাজ, তাহলে ইতিমের হক যারা মারি খায়, যারা ইতিমের হক মারি খায়, বিধবা মহিলার টাকা মেরে খায়, যারা পর সম্পত্তি লুট করে খায়, যারা ইতিমের উপর জুলুম খাটায়, যদি হজ করে যদি তাদের আলো হজ যদি সার্টিফিকেট হয়, যারা হালাল খায় না হারাম খায়, এদের নামের লাস্টেও দেওয়ার লাগে সমাজ থেকে হারাম চাঁদা। কতক্ষণ ঠিকই না? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ঠিকই না? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? জবাব দিতে হবে কার কাছে? কার কাছে? এখন আসেন, আল্লাহ তাআলা বললেন যে বান্দা, তুমি যদি আমার কাছে তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমারে মাফ করে দেব। এখন মাফ করানোর পর আল্লাহ বলে, বান্দা তুমি টেনশন করিও না, আমি যখন কোনো বান্দারে মাফ করে দেই, কোনো বান্দা যখন আমার কাছে তওবা করে, এমন ভাবে যদি তওবা করে, তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেই। কেমন তওবা? তওবাতান নাসুহা শব্দটা ব্যবহার হয়েছে যে তওবা করার মতো তওবা। এই গুনাহটা করলাম, দ্বিতীয়বার এই গুনাহটা করব না। আমরা এমন তওবা করি আল্লাহ, এখানে আমরা বললাম বিড়ি আর খাবো না, আল্লাহ মদ গাঞ্জা খাবো না, হে হতুই তুঙ্কার করব না, গালি দেব না, এখানে তওবা করি। কিন্তু দেখা যাচ্ছে প্যান্ডেলের বাহিরে বা আগামী কালকে বা আগামী পরশুতে এই তওবার কথার খেয়াল থাকে না, ঠিক না? আল্লাহ তাআলা মানুষের ডাক দিয়ে বলে, বান্দা জানোনি জানোনি, তুমি যখন আমার কাছে যখন কান্না করে তওবা করো, আল্লাহ তুমি তো জানো আমি কত গুনাহ করছি, হাত দ্বারা, পা দ্বারা, চক্ষু দ্বারা, নিজের ব্রেন দ্বারা, রাতের অন্ধকারে, শয়নে স্বপনে গোপনে মানুষের চক্ষু ফাঁকি দিয়া। ও আমার মালিক, রাত্র গভীর হয়ে গেছে, আল্লাহ আমার ডানে কেউ নাই, আমার বামে কেউ নাই। আল্লাহ আমি জানি আমার একদিন না একদিন কবরে যাইতে হবে। কবরটা কেমন জানো নি? আজকে যেই যে মাঠের যিনি প্রতিষ্ঠাতা মৃত্যু ময়েজ হাজী, ওনার নামে আজকে মাঠ আছে, ওনার নামে আজকে ঈদগাহ আছে, কিন্তু লোকটা নাই। লোকটার অনেক স্মৃতি আছে, কিন্তু লোকটা আজকে নাই। কবরে যাওয়ার পর যখন রূহগুলো সারা পায়, যখন রূহগুলো সারা পায় পৃথিবীতে আসে, ডাক দিয়ে বলে, ও আমার ছেলে, ও আমার মেয়ে, তোমার কাছে আজকে আমি টাকা চাই না, তোমার কাছে আমি পয়সা চাই না, তোমারে আমি বাড়ি করে দিলাম, ঘর করে দিলাম, তোমারে আমি সব কিছু করে দিলাম। আমি এমন একটা জায়গায় আসিয়া গেছি যে জায়গায় জানলা নাই, যে জায়গায় জানলা নাই, বাতি নাই, সাথী নাই, যে জায়গায় আমি ঘুমে আছি অন্ধকার আর অন্ধকার। আজকে আমি টাকা চাই না, পয়সা চাই না, আমি আজকে চাই তোদের কাছে দোয়া। আজকে এখানের অনেকের মা নাই, অনেকেরই বাবা নাই, যাদের মা নাই তারা বোঝেন মা হারা ব্যথা কত, যাদের বাবা নাই গো তারা বোঝে বাবার ব্যথা কত। খাইবা না খাই বাবার পাশে যে বসলে মনটা শান্তি হতো, খাইবা না খাই মা যখন বাবা বলে ডাক দিত মনটাই শান্তি লাগতো। আজকে যাদের মা নাই মনটা একটু নরম করে দেখো না রে মুসলমান, দুইটা ফোঁটা চোখের পানি ফালানো যায় নাকি? আজকে তোমার মাও তোমার দিকে চাইয়া আছে, আজকে তোমার বাবাও তোমার দিকে চাইয়া আছে। আজকে টাকা চায় না, পয়সা চায় না, তোমার মা বাবা তোমার জন্য দোয়া চায়। তোমার মা বাবা বলে, সন্তান তুই আমার জন্য হাত তুলে দোয়া কর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।